আসসালামু আলাইকুম। ক্লাস ভাইবসে আর একটা ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি একটা নতুন একটা টপিক নিয়ে তোমাদের সামনে এসেছি, যেটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। আজকে ক্লাসটা খুবই স্পেশাল হবে, তাই ক্লাসটা মনোযোগ সহকারে পুরোটা আমি তোমাদের আলোচনা করব হচ্ছে নাউনের এ টু জেড নিয়ে, মানে নাউনের অবস্থান, নাউনকে আমরা কীভাবে শনাক্ত করব, সেন্টেন্স থেকে কীভাবে আমরা নাউনটাকে শনাক্তকরণ করব, এটা আমরা আজকে শিখব। এটা তোমার বিভিন্ন চাকরি পরীক্ষায়, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এবং তোমার ইংলিশটাকে আরও অ্যাডভান্স করতে গেলে এই ক্লাসটা খুবই জরুরি আজকে। তাই ক্লাসটা মনোযোগ সহকারে দেখো, আমার সাথে থাকো। আচ্ছা, আমি লেখসই পার্টস অফ স্পিচের পূর্ববর্তী ক্লাসটা তোমরা দেখেছো, Noun সম্পর্কে জেনেছো, সব কিছু এ টু জেড জেনেছো। তারপরে এখানে আজকে আমি অ্যাডভান্স লেভেলের আজকে ক্লাস নেব তোমাদেরকে। দেখো, Noun মানে হচ্ছে বিশেষ্য। আচ্ছা, Noun কাকে বলে? Noun হলো একটি শব্দ যা মানুষ, স্থান, প্রাণী, বস্তু বা কোনো কিছুর ধারণা প্রকাশ করে। সোজা কথা, যে ওয়ার্ড দিয়ে কোনো কিছুর নাম প্রকাশ করবে সেটাই হচ্ছে Noun. আচ্ছা, এবার আসো আমরা বাক্যে কীভাবে নাউনটাকে শনাক্ত করব, অর্থাৎ কীভাবে বাক্য দেখে আমরা ওই নাউনটাকে, বাক্যের মধ্যে নাউনটা যে আছে এই অবস্থানটা আমরা কীভাবে বুঝবো। দেখো, ইউজ অফ Noun, অর্থাৎ নাউনের ব্যবহার। Noun মূলত সাবজেক্ট হিসেবে বসে। Noun কি হিসেবে বসে? বাক্যের সাবজেক্ট হিসেবে বসে। যেমন দেখো, আমি লিখেছি Rakib goes to school. আচ্ছা, এখানে এই বাক্যের সাবজেক্টকে, সাবজেক্ট মানে হচ্ছে কর্তা। কর্তা কি? বাক্যে যাকে দিয়ে কাজ করানো হয় সেটাই তো কর্তা। তার মানে সাবজেক্ট এখানে রাকিব গোজ টু স্কুল। কে যায় স্কুলে? রাকিব যায় স্কুলে। তার মানে রাকিব এখানে সাবজেক্ট। আমরা এখানে জেনেছি যে সাবজেক্ট হিসেবে Noun বসে, তার মানে রাকিব একটা Noun. রাকিব একটা Noun. এটা কোন Noun? তোমরা পূর্ববর্তী ক্লাসে জেনেছো এটা কোন Noun. আচ্ছা, তারপরে দেখো Noun অবজেক্ট হিসেবে বসে। Noun বাক্যের অবজেক্ট হিসেবে বসে। কীভাবে? We enjoy watching TV. আচ্ছা, তো দেখো তো এই বাক্যে অবজেক্ট কোনটা? আচ্ছা, অবজেক্ট হচ্ছে বাক্যের সহজভাবে বলতে গেলে সাবজেক্ট, ভার্ব, ভার্বের পরে যেটা থাকে সেটাই অবজেক্ট। তাহলে সাবজেক্ট যদি হয়ে থাকে এটা, এটা যদি হয়ে থাকে ভার্ব, আচ্ছা, তার মানে এটাই হচ্ছে আমাদের অবজেক্ট। এখন তোমরা জানো যে ওয়াচ একটা ভার্ব, WTCH, watch একটা ভার্ব। আচ্ছা, ওয়াচ মানে দেখা, ওয়াচ হচ্ছে একটা ভার্ব। কিন্তু আমরা জিরান্ট ক্লাসে আমরা দেখেছি যে যখন ভার্বের সাথে আইএনজি হয়ে থাকে তখন সেটা আর ভার্ব থাকে না, সেটা থাকে হলো জিরান্ট। তার মানে আর জিরান্ট হচ্ছে, জিরান্ট মানে হচ্ছে কি ভার্ব প্লাস আইএনজি, সেটা হচ্ছে জিরান্ট। আচ্ছা, জিরান্ট বাক্যে কি হিসেবে কাজ করে? Noun হিসেবে কাজ করে। তাহলে এটা যদি ওয়াচ যদি ভার্ব হয়ে থাকে, ভার্বের সাথে আইএনজি হয়েছে ওয়াচিং, তার মানে এটা হচ্ছে Noun, এটা হচ্ছে Noun বা জিরান্ট যেটাকে বলে, এটা হলো Noun. জিরান্ট হচ্ছে নাউনের কাজ করে, তার মানে এটা Noun. তার মানে আমরা কি বুঝেছি যে ভার্বের অবজেক্ট হিসেবে ভার্বের অবজেক্ট হিসেবে কি বসে? Noun বসে। তার মানে এটা একটা অবজেক্ট, এটা হচ্ছে Noun. আচ্ছা, আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। দেখো 3 নম্বর হচ্ছে অবজেক্ট অফ এ প্রিপোজিশন, অর্থাৎ প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে Noun বসে, প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে Noun বসে। দেখো আমি বাক্য লিখেছি he lives in Dhaka, তার মানে সোজা কথা প্রিপোজিশনের পরেই Noun বসবে, পরে Noun বসে। প্রিপোজিশনগুলো কি কি আমরা জানি, অ্যাট, ইন, ইনটু, অন, এগুলো হচ্ছে প্রিপোজিশন। তাহলে দেখো এই বাক্যটা দেখো তো, he lives in Dhaka, তাহলে এই বাক্যের প্রিপোজিশন কোনটা? ইন। তাহলে ইন যদি প্রিপোজিশন হয়ে থাকে তাহলে ইনের পরে যে ওয়ার্ডটা আছে এই ওয়ার্ডটা হচ্ছে Noun. আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। তারপর দেখো কমপ্লিমেন্ট হিসেবে Noun বসে। আচ্ছা, কমপ্লিমেন্ট বিষয়টা কি? কমপ্লিমেন্ট হচ্ছে, কমপ্লিমেন্টের বাংলা হচ্ছে পূরক, অর্থাৎ যেটা সাবজেক্ট বা অবজেক্টকে সংগৃহীত করে। যেমন ধরো যে সাবজেক্ট কমপ্লিমেন্ট, সাবজেক্ট কমপ্লিমেন্ট মানে বিষয়টা উদাহরণের মাধ্যমে বুঝি আমরা। He is a student. আচ্ছা, এই বাক্যে হিটা যে স্টুডেন্টটাও কিন্তু সেই, মানে he is student মানে সে হলো স্টুডেন্ট, এই হিটাই হচ্ছে স্টুডেন্ট, তার মানে হি এর কমপ্লিমেন্ট হচ্ছে গা এই স্টুডেন্ট। আমরা জানি যে সাবজেক্টের কমপ্লিমেন্ট হিসেবে Noun বসে, তাহলে সাবজেক্ট যদি হি হয় তাহলে হি এর কমপ্লিমেন্ট হচ্ছে স্টুডেন্ট, আর স্টুডেন্ট হচ্ছে Noun. আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। তারপর দেখো অবজেক্ট কমপ্লিমেন্ট। অবজেক্ট কমপ্লিমেন্ট বিষয়টা কি? দেখো we made him captain. আচ্ছা, we made him captain, হিমটা হচ্ছে অবজেক্ট, হিমটা হচ্ছে অবজেক্ট। আচ্ছা, আমরা তাকে ক্যাপ্টেন বানাবো। আচ্ছা, কাকে বানাবো? তাকে। তাকে কি বানাবো? ক্যাপ্টেন বানাবো। আচ্ছা, তাকে হিম এবং ক্যাপ্টেন মধ্যে একটা সম্পর্ক আছে, তাহলে হিম সম্পর্কে যে অতিরিক্ত একটা তথ্য দিচ্ছে এটা হচ্ছে ক্যাপ্টেন। তাহলে অবজেক্টের কমপ্লিমেন্ট হিসেবে আমাদের কি বসবে? Noun বসবে। তার মানে এই অবজেক্ট সম্পর্কে যে অতিরিক্ত তথ্য দিল এইটা হচ্ছে আমাদের কমপ্লিমেন্ট, আর এই কমপ্লিমেন্ট হচ্ছে Noun. তাহলে সাবজেক্ট কমপ্লিমেন্ট হিসেবে Noun বসবে এবং অবজেক্ট কমপ্লিমেন্ট হিসেবে Noun বসবে। আচ্ছা, তারপর দেখো অ্যাপোজিশন। অ্যাপোজিশন হচ্ছে যেটা সাবজেক্ট সম্পর্কে অতিরিক্ত আরও তথ্য দেয় সেটা হচ্ছে অ্যাপোজিশন। যেমন ধরো Mister Rana the principal of our college. আচ্ছা, মিস্টার রানা সম্পর্কে আরও অতিরিক্ত তথ্য দিচ্ছে কি? The principal. এই যে the principal, এটা হচ্ছে Noun. আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। তারপর দেখো ডিটারমিনার। ডিটারমিনারটা কি, এগুলো আমরা পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব। এখানে আমরা সংক্ষেপ আকারে বিষয়টা বুঝে নিই। ডিটারমিনার হচ্ছে যেটা দিয়ে নির্দিষ্ট অনির্দিষ্ট এইগুলো নির্দিষ্ট করে, মানে নির্দেশ করে, এটাকে বলা হয় ডিটারমিনার। তো যাই হোক, দেখো ডিটারমিনার কিছু উদাহরণ আছে, a, an, the, this, that, my, your, some, many, one, two, three, মানে এইসব অনেক আছে ডিটারমিনার। আমরা একদিন ডিটারমিনার ক্লাস নিয়ে একটা ডিটেলস আলোচনা হবে। আচ্ছা দেখো, ডিটারমিনারের পরে Noun বসে, এই উদাহরণগুলো একটু বিষয়টা খেয়াল করো। আচ্ছা, ডিটারমিনার পরে কি বসবে? Noun বসে। যেমন দেখো, some boys are coming here. আচ্ছা, সাম যদি হয় ডিটারমিনার, ডিটারমিনার পরে কি আছে? বয়েজ আছে, তাহলে বয়েজ হচ্ছে একটা Noun. এটা হচ্ছে ডিটারমিনার, ডিটারমিনার পরে যেটা আছে সেটা হচ্ছে Noun. আচ্ছা দেখো, আমরা কিছু এক্সারসাইজ দেখি। Honesty is the best policy. আচ্ছা দেখো তো এই বাক্যে Noun কোনটা? আচ্ছা দেখো, এই যে অনেস্টি, অনেস্টি হচ্ছে এই বাক্যের সাবজেক্ট, এই বাক্যের হচ্ছে সাবজেক্ট, এই সাবজেক্টটা হচ্ছে কি? Noun. তারপরে দেখো, the cat is under the table. আমরা জানি যে এই যে এখানে শিখেছি যে এ অ্যান্ড দা এগুলো হচ্ছে ডিটারমিনার, ডিটারমিনার পরে পরে কি বসে? Noun বসে। এই যে দা হচ্ছে ডিটারমিনার, তার মানে ডিটারমিনার পরে কি আছে? টেবল, টেবল এটা হচ্ছে Noun. আচ্ছা তারপর দেখো, she is at the station. আচ্ছা এখানে অ্যাট আছে, তার মানে অ্যাট হচ্ছে একটা প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে কি আছে? Noun আছে, the station আছে, তার মানে স্টেশন হচ্ছে Noun. তারপরে এখানে আর্টিকেলও আছে, স্টেশনকে নির্দিষ্ট করার জন্য আর্টিকেলটা বলছে। দেখো তারপর দেখো, the sky become dark, স্কাইটা হচ্ছে কি? অন্ধকার। তাহলে এই স্কাই সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে হচ্ছে এই ডার্কটা, মানে ডার্কটা কি? ডার্কটা হচ্ছে the sky. স্কাইটা কেমন? ডার্ক, অন্ধকার। তার মানে এই সাবজেক্ট সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে এই ডার্কটা, আর এই ডার্কটা হচ্ছে সাবজেক্ট কমপ্লিমেন্ট, তার মানে এই ডার্কটা হচ্ছে Noun. আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। আজকে আমি সংক্ষিপ্ত ক্লাসে তোমাদের নাউনটার ব্যবহার আমরা আজকে আমি সংক্ষিপ্ত ক্লাসে নাউনটা শিখিয়ে দিলাম। পরবর্তী ক্লাসে কিভাবে ওয়ার্ড দেখে দেখে আমরা নাউনটাকে শনাক্ত করব এটা নিয়ে আলোচনা হবে। আজকে এই সংক্ষিপ্ত ক্লাসে তোমাদের সকলকে আরও শুভেচ্ছা জানিয়ে আজকে ক্লাসটা শেষ করছি। আবার দেখাবো অন্য কোনো বিষয় নিয়ে। এ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।